দেখতেছো? দেবু, আয় দেবু, এখানে আসো দেবু, দেবু, এই যে কি, আয় আয় আয়, আচ্ছা আচ্ছা, এখানে বসো, এখানে বসো, এখানে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বসো, এখানে। দেবু, বসো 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 বসো, এখানে বসো আমার সঙ্গে। আসতে কোথায় ছিল এতদিন? হ্যাঁ দেবু, দেবু, দেবু সোনা, কোথায় ছিল রে? দেবু সোনা,
আমি ড্রাই ক্লিন করাই আর হচ্ছে ইসে করা নাকি কি বলে ওটাকে, ওইখান থেকে ওরা ফ্রেশ ফ্রেশ করে দেয়, বাড়ি নিয়ে গেলে।
ওদিকে তাকাও দেবু, বসো, ভালো করে বসো, ভালো করে বসো, বসো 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 বসো। তাই নাকি? কি সাপ?
সাপটা তুমি দেখো নাই? ওই দিক দিয়ে ধরে ধরে আনলো, আইনে এখন কি বিশাল মাইরে ফেলে না, এইখানে এখনো আছে ওই যে ড্রেনটা।
কই মেরে ফেলছে? না।
মরে নাই তো।
তাই?
খোঁচা ওই যে যন্ত্রটা দিয়ে ধরে ধরে আছে।
তাই?
তৈব আনলো।
হুম হুম তাই।
দেবুকে ডাকো।
আয় দেবু, আয়।
ওই সাপটা চলে গেছে না আছে? এখানে কোথায় তখন ছেলেরা দেখলো।
হ্যাঁ? এটা?
এটার ভেতরে?
মানে কি বাইচে আছে?
বাইচে আছে।
এখানে ফেলাইলো কেন? রাস্তার ওদিকে ফেলাইছে।
না, মরে নাই।
ভালো পারে তো। কোনো কন্টেন্টই নাই কি। হ্যাঁ, হ্যাঁ। করো তুমি, আমি 10টা ভিডিও করবো। সামনে।
হাওড়া সেই সাথে।
ছবি ভালো আসছে। দেবু, দেবু কোথায় গেল? আয় দেবুনি। দেবু, দেবু। আয়, আয়। আয় দেবু।
তুমি এটা মামাকে শিখাইলে না এখনো, মানে ভয়েসটা দেওয়া।
ওটা অ্যাপসটা আবার ডাউনলোড না করলে হবে না। খালি ভিডিও তো দিলে হবে না, ওটা অ্যাপসে দিলে তবে ভিডিওটা। দেবেশ, ক্যান্টিন যাবে? চল, আয়। আয় দেবু, আয়। দেবু, আসো, আসো, আসো। কি করছে? কি করিস? কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, কি রান্না হচ্ছে? ডাল সিদ্ধ হচ্ছে। হ্যাঁ, গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ। আসে নাই উত্তম আজকে?